দর্শক, আপনারা দেখছেন একটা তেরো বছরের একটা মেয়ে, সে পরিবারের দায়িত্ব নিয়ে সে কিন্তু রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে সিগারেট পান বিক্রি করছে। আমরা তার সঙ্গে কথা বলবো, সে এত কম বয়সের একটা মেয়ে রাস্তায় ঘুরে ঘুরে কেন এগুলো বিক্রি করছে এবং সে কি পরিবারের দায়িত্ব নিয়েছে কিনা, আমরা তার সঙ্গে কথা বলবো। আসার এদিকে আমরা তার সঙ্গে একটা কথা বলি। আপু, আপনি এগুলো এই যে রাস্তায় ঘুরে ঘুরে কি বিক্রি করছেন? যদি একটু এদিকে ফিরতেন, এগুলো কি বিক্রি করছেন?
পান সিগারেট।
পান সিগারেট।
হ্যাঁ,
তা আপনি একটা এত কম বয়সে একটা মেয়ে রোডে ঘুরে ঘুরে এগুলো কেন বিক্রি করছেন?
এটা ফ্যামিলির জন্য
আপনি কি পরিবারের দায়িত্ব নিয়েছেন?
নিছি।
আপনার বাবা মা কেউ নাই?
বাবা থাইকাও নাই, মা আছে, ভাইরা আছে।
কি হয়েছে বাবা? বাবার কি হয়েছে?
বাবা আমাদের পরিচয় দেয় না,
কেন?
দেয় না, তার আর একটা ফ্যামিলি আছে।
তুমি দর্শক, আমরা এই মেয়েটার সঙ্গে কথা বলছি। আপনারা দেখছেন যে তেরো বছরের একটা মেয়ে, সে কিন্তু পরিবারের দায়িত্ব নিয়েছে, যে কিনা অনেক লোক রয়েছে যে তারা এস্টাবলিশ, তারা অনেক কাজকর্ম করে, কিন্তু তারা পরিবারের দায়িত্ব নিতে চায় না। কিন্তু এই মেয়েটি তার মায়ের দায়িত্ব নিয়েছে। আপনারা দেখেন যে আমরা দেখছি যে এগুলা কি কি বিক্রি করো তুমি?
পান আর সিগারেট।
শুধু পান আর সিগারেট?
হ্যাঁ,
এই তুমি যে একটা মহৎ কাজের উদ্যোগ নিলা, কিভাবে মনে এগুলা মানে নেওয়ার মন থেকে আসলো?
এটা মাথায় খেলাইছে, এটা করা ছাড়া উপায় নাই বর্তমানে। যেটা চাকরি করব, চাকরিতে কম বেতনে কাজ পাই, তাহলে এটা দিয়ে পোষায় না। এটা দিয়ে খাবার টাকা হয়, ঘর ভাড়া দেবো কেমন, মানুষের ঋণ দেবো কিভাবে, সেই জন্য এটা বিক্রি করতেছি।
কত টাকা ইনকাম করো দিনে?
এই তো চার পাঁচশো।
তাহলে মাসে কত টাকা ইনকাম হয়?
এমন মাসে বারো হাজার টাকা হয়, এমন মাসে ধরেন বইয়া থাকলে নয় হাজার টাকা হয়, হে এমন এমন মাসে পনেরো হাজার টাকা হয়। এটা কাজ বুঝা, সবসময় বেচা কিনা তো ভালো হয় না,
মাসে এই যে বারো তেরো হাজার টাকা ইনকাম করো, তাই এই টাকা দিয়ে কি পরিবার চলে কি না?
পরিবার চলে না, টানাটানি হয় মানুষের, একটা দল আর একটা দেওয়া হয় না, মানুষের দিন আসছে এটা দেওয়া হয় না।
মা কি করে?
মা অসুস্থ,
বাড়ি অসুস্থ। বাবা কেন দেখে না? এই যে কথাটা বললেন, বাবার কি হয়েছে?
বাবার একটা বিয়ে করছে।
তোমাদের রেখে পড়াশোনা শিখছিলা?
হ্যাঁ, পড়াশোনা অল্প কিছু শিখছি, পারিবারিক ব্যাপারের জন্য পড়াশোনা করতে পারি নাই। এই যে আব্বু চলে গেছে পরে পড়াশোনা করতে পারি নাই।
কোন পর্যন্ত পড়াশোনা শিখছিলা তুমি?
এই যে ফোর পর্যন্ত
এই যে দায়িত্বটা, পরিবারের দায়িত্বটা কতদিন আগে থেকে নিছো?
দায়িত্ব নিচ্ছি মেলা আগে, কিন্তু সেই সব অল্প টাকায় বেতনে কাজ করতাম, সেটা দিয়ে হয় না, তো এটা ছয় মাস ধরে করতেছি।